হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি সবাইকে। তো আজকেও হাজির হয়ে গেলাম দারুণ একটা ইফতার রেসিপি নিয়ে বন্ধুরা। তো আজকের রেসিপি হচ্ছে আলু দিয়ে লাচ্চা পাকোড়া। তো তার জন্যে আমি এখানে আলু কেটে নিয়েছি। দেখুন, আলুটাকে হাত দিয়ে কুচি করে নিতে হবে, গ্রেটার দিয়ে গ্রেট করলে হবে না। বটি দিয়ে অথবা ছুরি দিয়ে আলুটাকে একটু মোটা রেখেই কুচি করে নিতে হবে। তো দেখুন, আমি এখানে কুচি করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন আলুগুলো একেবারেই কিন্তু সরু সরু করে নেওয়া নয়। তো বন্ধুরা, আলুটাকে কেটে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে একটা স্টেইনারে রেখে অথবা আমার মতো এরকম একটা ঝুড়িতে রেখে কিন্তু পানিটাকে সম্পূর্ণ ঝরিয়ে নিতে হবে। তো আমার কিন্তু ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এটাকে একটু সাইডে রেখে দিচ্ছি। তারপরে আমি এখানে একটা প্লেট নিয়ে নিচ্ছি। দেখুন, আমি এখানে একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো পাত্র নিয়ে নিতে পারেন। তো তাতে আমি আলুগুলোকে এখন দিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে একটা পাত্রে নিয়ে নিয়েছি। তো তারপরে আমি এখানে দিয়ে নেব স্বাদ অনুযায়ী লবণ। দেখুন, আমি এখানে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নিচ্ছি। আর আমি এখানে আলুটা নিয়ে নিয়েছি যতটুকু আমার প্রয়োজন ঠিক ততটা। বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। তারপরে আমি এখানে কিছু শুকনো মশলা দিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া নিয়ে নিয়েছি, হাফ চা চামচ পরিমাণ হলুদ নিয়ে নিয়েছি, জিরা ধনিয়া ভাজা, আর নিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়া। বন্ধুরা, এটা দিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি চাট মশলা। আপনারা চাইলে চিকেন পাউডারও দিয়ে নিতে পারবেন। এবং তারপরে আমি এখানে দিয়ে নেব হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা পেস্ট এবং হাফ চা চামচ পরিমাণ দিয়ে নেব আদা বাটা পেস্ট। আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়া থাকলে সেটাও দিয়ে নিতে পারবেন। তো তারপরে বন্ধুরা, আমি এখানে দিয়ে নেব হাফ কাপেরও কম চালের গুঁড়া এবং দিয়ে নেব হাফ কাপ পরিমাণ ময়দা। তো দিয়ে নিলাম। এখন এটাকে খুব ভালোভাবে মেখে নেব। একটু আলতো হাতে মেখে নিতে হবে, প্রেস করে মেখে নেওয়া যাবে না। এটাকে যদি খুব ভালো চেপে চেপে মাখাই তাহলে কিন্তু লবণটা ভালো করে মিশে গেলে পানি বেরিয়ে আসবে। আমি একদম আলতোভাবে মেখে নিয়েছি। তো এগুলোকে একদমই রেস্টে রাখা যাবে না। অলরেডি চুলাতে আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছি। তো এখন আমি এগুলোকে ভেজে নেওয়ার জন্যে একটু হালকা করে এভাবেই শেপ দিয়ে নেব। শেপটাও কিন্তু আমি খুব ভালো প্রেস করে দিব না। দেখুন, এভাবেই আমি দিয়ে ভেজে নেব। চলুন দেখে নেওয়া যাক। এখন আমি এখানে তেল গরম করতে দিয়েছি, এখন আস্তে আস্তে করে দিয়ে নিচ্ছি। তো এগুলো কিন্তু একদমই মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। লো হিটে ভেজে নিলে কিন্তু ক্রিস্পি হবে না। তো দেখুন, আমি ঠিক এভাবেই সবগুলো দিয়ে নেব।
তো বন্ধুরা দেখুন, এগুলো উল্টে দিতে হবে। আমি উল্টে দিচ্ছি, একটু আস্তে আস্তে করে উল্টে দিলে হয়ে যাবে। দেখুন আমি সবগুলো উল্টে দিয়েছি। একদম গোল্ডেন ব্রাউন করে এগুলোকে আমি ভেজে নেব। খেতে ভীষণ মজা, একদম ক্রিস্পি খেতে হবে আলুর এই লাচ্চা চপগুলো। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসছে, একদম উল্টে পাল্টে। তো আমি এখন তুলে নেব। এর থেকে বেশি গাঢ় করে ভাজার প্রয়োজন নেই। কত সুন্দর হয়েছে। আমি এখন তেলটাকে ঝরিয়ে ঝরিয়ে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, প্রথম ব্যাচটা ভাজা হয়ে গেছে, আমি দ্বিতীয় ব্যাচটা দিয়ে নিয়েছি। চলুন দেখিয়ে দেই। দেখুন এখানে আমি দ্বিতীয় ব্যাচটা দিয়ে নিয়েছি। তো যেটা যেটা হয়েছে আমি একটু উল্টে দেব। ঠিক একই রকম করে এগুলোকেও ভেজে নেব।
তো বন্ধুরা দেখুন, চুলার হিটটাকে কিন্তু বাড়িয়ে দিয়ে ভেজে নিতে হবে, তাহলে একদম ক্রিস্পি হয়ে তৈরি হয়ে যাবে আলুর এই লাচ্চা পাকোড়া। ঘন ঘন উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, দ্বিতীয় ব্যাচটিও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো যেগুলো একটু বেশি হয়ে গেছে তুলে নিচ্ছি তেলটাকে ঝরিয়ে। তেলটা ঝরিয়ে আমি তুলে নেব। তো বন্ধুরা ঠিক এভাবে তেলটা ঝরিয়ে ঝরিয়ে সবগুলো আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। তো বন্ধুরা আমার সবগুলো আলুর লাচ্চা পাকোড়া ভেজে নেওয়া হয়ে গেছে, একদম ক্রিস্পি ক্রাঞ্চি গরম গরম দেখুন আমি নামিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এগুলোকে টমেটো সস দিয়েও পরিবেশন করতে পারেন বন্ধুরা, এছাড়াও যে কোনো চাটনির সঙ্গে পরিবেশন করতে পারেন। তো বন্ধুরা আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন বন্ধুরা। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।